ইহুদি খ্রিস্টানদের তারা দালাল হয়ে ভারতবর্ষের মাটিতে তারা মুসলমানদের ইমান চুরি করার জন্য, আমল চুরি করার জন্য, মুসলমানদেরকে জাহান্নামী বানানোর জন্য এখানে পায়তারা চালাচ্ছে। এই পায়তারা চলতে দেওয়া হবে না আমার মতো আলেম যতদিন বেঁচে থাকবে। বেয়াদবি পেয়েছো বেটা? সারা পৃথিবীর বুকে মুসলমানদের এখন করুণ অবস্থা, আর এখন হিংসা হিংসি মারামারি কাটাকাটি লাগিয়েছে। এ করে মুসলমানদের বিজয় আসবে না। মুসলমানদের পায়ের নিচের মাটি আর নাই। কথা সঠিক না বেঠিক আপনারা বলুন? মুসলমানদের পায়ের নিচের মাটি নাই। এই দেখেন রাম মন্দির উদ্বোধন হয়ে গেল। 500 বছর আগে আমাদের নিজের হাতে তৈরি করা বাবরি মসজিদকে ভেঙে ফেলে সেখানে এই আরএসএস সরকার, বিজেপি সরকার সে মসজিদকে ভেঙে রাম মন্দির তৈরি করলো। এই সাহস তোমাকে কে দিয়েছে বেটা? নিজেকে হিন্দু দাবি করো, মুসলমানের মসজিদ ভেঙে মন্দির তৈরি করে সরস্বতী পুজো করবে, রামকৃষ্ণ পুজো করবে, কালী পুজো করবে, গণেশ পুজো করবে, আর তোমার ভগবান কবুল করে নেবে বেটা? বেয়াদব কোথাকার, লম্পট কোথাকার। পৃথিবীর কোন মুসলমান আপনারা শুনেছেন যে কোনো হিন্দু